আসলে মেয়েরাই মেয়েদের শত্রু, সেটা শ্বশুর বাড়িতে হোক আর বাবার বাড়িতে হোক, সব জায়গাতে একই অবস্থা। শ্বশুর বাড়িতে একটু বেশি মেয়েদের শত্রুর চোখে দেখে। শুভ সকাল বন্ধুরা, আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? কথা বলতে বলতে আমি রান্নাঘরে চলে এলাম। আমি একটু রুটি করে নেব। রুটির জন্য আটা নিয়েছি তিন বাটি। এবার লবণ দিয়ে দিব। জলটা ফুটে এসেছে, আটাতে ঢেলে দেব। এটা এক পাশে রেখে দেব। রং চা করেছি সেটা ঢেলে নেব। সবগুলো লেচি রুটি বানিয়ে নেব। বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব রুটিগুলো। আজ আমি সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা রান্না করেছি সবই এই ভিডিওতে দেখাবো। আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবে তোমরা। আমার রুটি ভাজা হয়ে গেছে, এবার আমি চা দিয়ে খেয়ে নেব। আমার চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে।
চা খাওয়া শেষ। এবার আমি দুপুরে রান্নার জন্য চলে এলাম। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। আসলে বউদের শ্বশুরবাড়িতে খুব বুঝে শুনে চলতে হয়, তা না হলে পায়ে পায়ে দোষ ধরে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গরম জলে চাল দিয়ে দেব ভাতের জন্য। এক পাশে ভাত, এক পাশে আমি তরকারি রান্না করছি। এই চৌকাটার নাম হচ্ছে বন্ধু চুলা। একসাথেই দুই পদের জিনিস রান্না করা যায়। ভাত, ডাল, মাছ একসাথেই রান্না করা যায়। তেল দিয়ে দিলাম। এবার রসুন কুচি দিয়ে দিলাম। আমি রান্না করব পাট শাক। এই গরমে পাট শাক পেটের জন্য খুব উপকার। পাট শাকগুলো দিয়ে দিব কড়াইয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে নেব। কাঁচামরিচ দিয়ে দেব। আমার শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইতে তেল দিয়ে দেব করলা ভাজি করার জন্য। করলাগুলো দিয়ে দেব তেলে। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দেব।
আমার ভাত হয়ে এসেছে, ভাতটা নামিয়ে নেব। করলা ভাজিও হয়ে এসেছে। ভাতটা মার গালার জন্য নামিয়ে নিয়েছি। এইভাবে কে মার গালতে পারে আমাকে অবশ্যই কমেন্ট কমেন্টস করবেন। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার করলা ভাজি হয়ে গেছে। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে, জিরা দিয়ে দিলাম। আমি চচ্চড়ির জন্য তরকারি কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, সবজিগুলো দিয়ে দিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্টস করবে। মাছগুলো দিয়ে দেবো এবার। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার রান্না শেষ, এবার আমি খাবো ভাত। শাক দিয়ে শাক দিয়ে খেয়ে নিলাম আগে, এরপরে করলা ভাজি। ধন্যবাদ বন্ধুরা।